হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে শেয়ার করব মজাদার বুটের হালুয়া। এই কালারটা এসেছে মাশাআল্লাহ, আশা করি খেতেও ভালো লাগবে। আমি আজকে এই বুটের হালুয়াটার রেসিপিটা শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এই বুটের হালুয়াটা একটু রেডি করতে ঝামেলা হয়, এই ঝামেলা একটু বেশিই লাগে, এজন্য এই বুটের হালুয়াটা অনেকেই করতে চান না। আমি এর জন্য নিয়েছি 250 গ্রাম বুটের ডাল। এই বুটের ডালটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 1 থেকে 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই নরম হয়ে যাবে। তারপর আমি এই বুটের ডালটাকে সিদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এই বুটের হালুয়াটা দাঁড়িয়ে থেকে ভেজে ভেজে রান্না করতে হয়, এজন্য একটু ঝামেলা, সময়ও লাগে বেশি। আর এই বুটের হালুয়াটা অনেক টেস্টি, খেতে অনেক ভালো লাগে। যদিও বানাতে একটু ঝামেলা, কিন্তু খেতে অনেক সুস্বাদু। অন্য সব হালুয়ার থেকে একটু ভিন্ন এবং এটা টেস্টও বেশি। আমি এই যে বুটের হালুয়াটাকে প্রেশার কুকারে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ করলে জিনিসটা তাড়াতাড়ি নরম হয় এবং এটাকে সফট একটা ডো তৈরি করতে অনেক সুবিধা হয়। আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি একদম মিহিভাবে বেটে নিতে হবে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতেও পারেন, কোনো সমস্যা নেই। পানি ছাড়া এটাকে খুব টাইটভাবে ব্লেন্ড করে নিতে হবে, কোনো পানি অ্যাড করা যাবে না। 250 গ্রাম বুটের ডালের সাথে 150 গ্রামের মতো চিনি অ্যাড করতে হবে। আমি 1 কাপ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এই বুটের হালুয়াটা ঘি দিয়ে তৈরি করতে হবে, নইলে বুটের স্মেলটা থেকে যাবে। আমি দিয়ে দিলাম গোটা মশলা। এখন এই বেটে রাখা বুটের ডালটাকে ভেজে নিব। ভালো করে দাঁড়িয়ে থেকে ভাজতে হবে, নইলে নিচে লেগে যাবে। সিদ্ধ করার বাটাটাই ঝামেলা, তৈরি করতে তেমন একটা ঝামেলা নাই। আমি ঘরোয়াভাবে তৈরি করে দেখাবো আজকে। এই যে ঘি দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। আমি চিনিটা ধাপে ধাপে অ্যাড করব, নইলে পানি উঠে এটা নষ্ট হয়ে যায়, একবারে চতুর্দিকে ছিটে পুরো পরিবেশ নষ্ট হয়ে যায়। এই যে চিনিটা আস্তে আস্তে দিচ্ছি। আমি এখানে 3 কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এখানে আরও 1 কাপ পরিমাণ ঘি দিয়েছি। দিয়ে দিয়েছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে ডালের যে স্মেলটা সেটা থাকে না, ফ্লেভারটা ভালো আসে, খুব খেতেও ভালো লাগে। এই চিনি থেকে পানি উঠবে, পানিটা ভালো করে শুকিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। আমার বুটের হালুয়াটা প্রায় হয়ে গেছে। আর 1 কাপ চিনি অ্যাড করলাম।
দাঁড়িয়ে থেকে ভাজতে হবে, নইলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, বাদাম আরও বিভিন্ন কিছু অ্যাড করা যায় টেস্ট বাড়ানোর জন্য, যার যা খুশি তাই অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই। আমি আজকে সিম্পলভাবে তৈরি করে দেখাচ্ছি বুটের হালুয়াটা। এটা একটা বাঙালি রেসিপি। আমার এই বুটের হালুয়াটা প্রায় হয়ে গেছে। আমি এখন এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে বড় প্লেটে ছড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন কালারটা এসেছে মাশাআল্লাহ। এত বেশিভাবে ভাজতে হবে যে কালারটা লাল হয়ে যাবে। এই যে আমি বরফির মতো কেটে নিয়েছি। আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে। তারপরে এটা জমে গেছে, এখন কেটে নিয়েছি। মাশাআল্লাহ, আশা করি খেতেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।